লোককে ইসলামী আন্দোলনের কর্মীতে রূপান্তর হতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। যদি আমরা সেইভাবে কঠিনভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা যদি আগামী দিনে এগোতে পারি, এই বটিয়াঘাটার জমিন থেকে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। আমাদের ইউনিয়ন আমির দীর্ঘদিন যাবৎ এই ওয়ার্ডের সভাপতি ছিলেন, ইয়াসিন ভাই কই? দীর্ঘদিন শুধু ওয়ার্ডের সভাপতি ছিলেন। এই নতুন পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য ইউনিয়ন আমির তথা গোটা সুরখালী দায়িত্ব উনার পর অর্পিত হয়েছে। আপনারা সকলে ইয়াসিন ভাইকে আমির হিসাবে সর্বাত্মক সহযোগিতা দেবেন। উনি যেন একটি সুন্দর সুরখালী, শুধু সুন্দর মহল না, সুরখালীকে উনি গঠন করতে পারেন, ওনার জন্য সেই দোয়া করবেন। আর আমাদের মৌলানা আবু ইউসুফ ভাই টোটাল বটিয়াঘাটার মানুষের মাঝে ইসলামের দাওয়াত প্রচার প্রসার তালিম তরবিয়াতের কাজ চালিয়ে যাচ্ছেন। আমির সাহেবকে আপনারা সর্বাত্মক সহযোগিতা দেবেন ইনশাআল্লাহ। বটিয়াঘাটা জামাত ইসলামীর কর্ম পরিষদ সদস্যরা, শুরা সদস্যরা অত্যন্ত শক্তিশালী এবং বিজ্ঞ এবং প্রাজ্ঞ। এবং আমার কাছে মনে হয়েছে বটিয়াঘাটা অঞ্চলে আমাদের ঢাকা, খুলনা সহ দেশ বিদেশে অনেক সুধী শুভাকাঙ্ক্ষী আছে। এই অনুষ্ঠান হয়তো আঞ্জামের পিছনে, বাস্তবায়নের পিছনে হয়তো সুধীদের একটা বড় ভূমিকা আছে।